এই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি সন্তোষপুর ত্রিকোণ পার্ক। আমার সন্তোষপুর ত্রিকোণ পার্কের মণ্ডপে এসে আমরা পৌঁছেছি এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের মণ্ডপ সজ্জা। কিছু বিশিষ্টজনেরাও আছেন, তাদের সঙ্গেও আমরা একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা ধীরে ধীরে আপনাদেরকে মণ্ডপের ভেতরে নিয়ে যাচ্ছি। মাতৃমূর্তি দর্শন করিয়ে দেব আপনাদেরকে। আমাদের সাথে এই মুহূর্তে আছে মিস্টার সঞ্জয় মিশ্রা, IGRPF। আমরা একবার কথা বলে নেবো সরাসরি স্যারের সাথে। স্যার, कैसा लग रहा है आपको? How are
बहुत अच्छा लग रहा है और जीरो को थीम बनाया है यहाँ पे। डिफरेंट रिलीजन्स में जीरो का क्या इम्पोर्टेंस है, इस थीम को लेके ये बना है एंड it's really great, बहुत ही अच्छा है।
একদমই। আর আমরা ধীরে ধীরে আমরা স্যারের সঙ্গে কথা বলে নিলাম। স্যার বলছেন থিম সত্যিই ভালো হয়েছে। অ্যান্ড আমরা আমাদের সাথে আরও কিছু বিশিষ্ট জনরা আছে, তাদের সঙ্গে করে যাব। আমরা তার সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে শ্রাবণ কুমার স্যার আছেন, প্রিন্সিপাল চিফ GST। Sir, कैसा लगा आपको?
बहुत सुंदर है, कॉन्सेप्ट है बिंदु के ऊपर। सो बिंदु यानी कि शून्य और the dot, that is the start of the journey of the whole universe. So they have taken the beautiful theme and has done quite good done.
Absolutely, absolutely. Thank you sir, thank you for speaking with us. আমরা কথা বলে নিলাম শ্রবণ কুমারের সাথে। বললেন থিম সম্পর্কে, ওনারাও বললেন খুবই সুন্দর হয়েছে। আরও একবার আপনাদেরকে মাতৃমূর্তি দর্শন করিয়ে দেব।
সন্তোষপুর ত্রিকোণ পার্ক থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।